Foysal ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই তো বাবু ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে হলো হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক এইট, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা স্পেশাল গাড়ি ব্যাংক লোন করা Toyota Fielder X limited package, দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন গাড়ি, এই গাড়িটা আমরা দেখাবো ভাই।
এই গাড়িতে ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
জি ভাই, ব্যাংক লোনের সুবিধা আছে, এটাতে ব্যাংক লোন অলরেডি করা আছে।
আচ্ছা
সেক্ষেত্রে এটাতে আমাকে ডাউন পেমেন্ট দিতে হচ্ছিল সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট। এবং কি যে কিস্তির ফ্যাসিলিটি আছে এটা সম্পর্কে আমি যদি বলি, কিস্তি বাকি আছিল এই গাড়িটাতে সাতাইশটা, এবং কি কিস্তির পরিমাণটা হচ্ছিল মাত্র বাবু ভাইয়া উনিশ হাজার তিনশো টাকা করে।
আচ্ছা ভাই,
এই গাড়ির মডেলটা হচ্ছিল ভাইয়া দুই হাজার ষোলো,
এবং রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশনটা হচ্ছিল ভাইয়া দুই হাজার একুশে, পেপার সম্পূর্ণ আপ টু ডেট আছে, first party smart card owner.
পেপারস তো আপ টু ডেট। এবার আসেন কন্ডিশনে,
এবার আসি কন্ডিশন, এ ওয়ান কন্ডিশন আছে ভাইয়া,
যে নিবে সার্ভিসটা তো ভালো পাবে।
ইনশাল্লাহ ভাইয়া অবশ্যই ভালোভাবে এবং কি খুবই ফ্রেশ এবং কি সব কিছু জেনুইন এবং কি অরিজিনাল আছে ভাইয়া।
Toyota Axio Fielder
Toyota Axio Fielder দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন গাড়ি ভাইয়া এটা।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
জি ভাই, লাইট থেকে শুরু করে সামনের যে লাইটগুলো দেখতেছেন, প্রজেকশন হেডলাইট, তারপরে হচ্ছে হলো গ্রিল, ফগ লাইট, এগুলো কিন্তু ভাইয়া কোনো কিছুতে কোনো চেঞ্জেস নাই, একদম গাড়ির সাথে যেগুলো আসছে এবং কি অথেন্টিক এবং কি অরিজিনাল আছে এই লাইটগুলো, তারপর হচ্ছে হলো কালারটা, তারপর হচ্ছে হলো সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু ভাইয়া গাড়ির সাথে অরিজিনাল আছে।
জি জি ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
জি ভাইয়া, টায়ারের সাপোর্টটা অনায়াসে বলতে পারেন যে এক বছর নেওয়ার পর হাত দিতে হবে না ভাইয়া, চারটা টায়ারই ফ্রেশ এবং কি নতুন কন্ডিশনে আছে ভাইয়া।
আচ্ছা, চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
জি,
বডির কন্ডিশন ভাই
এক্সিলেন্ট কন্ডিশন আছে ভাই। বডি বডিতে কোনো মাইর গোটা বা হিটিং হিস্টোরি আমাদের গাড়িতে পাবেন না ইনশাল্লাহ ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে।
একদম ফ্রেশ কন্ডিশন।
জি, ডোরগুলা ভাইয়া দেখ, আপনি দেখাইতে পারেন আপনাদের ভিউয়ার্সকে যে খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে,
ডোরগুলো কি অবস্থা ভাই? Black to black, all option auto, Toyota Axio Fielder.
black to black. G, ইন্টেরিয়রটা হচ্ছে হলো black to Black. জি জি, এটা হচ্ছে হলো নিউ শেপের করোলা এক্সিও ফিল্ডার।
এবং ভাই এটা হচ্ছে নিউ শেপ।
জি
এক্সিও ফিল্ডার গাড়ি তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি ভাইয়া, আমাদের কাছে এক্সিও ফিল্ডার এটা আছে, তারপরে আরো আপডেট প্যাকেজেরও গাড়ি আছে, যেটা চাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ব্যাকপার্টটা আলহামদুলিল্লাহ কন্ডিশন আছে ভাইয়া, মানে দেখাই দিতে পারেন, সম্পূর্ণ তেলের একটি গাড়ি।
আচ্ছা, hundred percent octane, কোনো হিটিং ইস্যু আছে গাড়িতে ভাই?
জি, hundred percent octane ভাইয়া। না না, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু তো অনেক পরের কথা, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্টও নাই ভাইয়া এই গাড়িটাতে।
সেই নিশ্চয়তা দিচ্ছেন।
জি, সেই নিশ্চয়তা নিচ্ছি ভাইয়া।
ডান পাশে ভাইয়া যদি লাইটগুলো দেখান একটু, একদম খুবই ফ্রেশ কন্ডিশন আছে। লাইটের ভিতরে যে একটা স্ক্র্যাচ এটাও নাই, যা আছে ভাইয়া গাড়ির সাথে অরিজিনাল আছে।
ওকে, একদম অথেন্টিক,
জি, একদম অথেন্টিক এবং কি অরিজিনাল আছে ভাইয়া।
একদম অরিজিনাল অবস্থায় আছে টয়োটা এক্সিও ফিল্ডার।
জি
এবং সামনে ডোর,
একদম ভাইয়া দেখতে পারেন যে এই এইগুলো থেকে শুরু করে সবকিছু একদম কন্ট্রোলটা যে একদম খুবই ফ্রেশ এবং কি ইউনিক ভিতরে আছে ভাইয়া।
আচ্ছা, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ ভাইয়া।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
হ্যাঁ, যে টেক অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, নিবেন আর জাস্ট চালাবেন।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি ভাইয়া দেখাইতে পারেন ভাইয়া, এই যে এই ভিটগুলো দেখাইলে পরে আপনার কাস্টমার একদম ইনশাল্লাহ বুঝবে যে এই গাড়িতে কোনো হিটিং হিস্টোরি আছে কি নাই। এই যে যে ভিটগুলো এগুলো দেখাইলে পরে বুঝতে পারে মানুষ।
জি জি আচ্ছা, এবং নিউ শেপের ইঞ্জিন।
জি, নিউ শেপের ইঞ্জিন দেখতে পারেন, খুবই চমৎকার এবং কি ব্যাটারিটা একদম সম্পূর্ণ ওকে অবস্থায় আছে ভাইয়া, একদম ফ্রেশ এবং কি গাড়ির সাথে পার্ট টু বাই সবগুলা জিনিস অরিজিনাল আছে ভাইয়া।
আচ্ছা, চেসিস পার্সেল এভরিথিং ফ্রেশ।
এটা মডেলটা আরেকবার বলি ভাইয়া, মডেলটা হচ্ছে দুই হাজার ষোলোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার একুশে, ফুললি অকটেন চালিত একটি গাড়ি এবং কি এটার সিসিটা হচ্ছে হলো পনেরোশো। এটার ভিতরে ব্যাংক লোনের সুবিধাটা আমরা দিচ্ছি। জি,
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস আমরা আস্কিং করতেছি হলো, আমাদের আস্কিং ডাউন পেমেন্ট হচ্ছে হলো সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে পরে আমরা এটা দিয়ে দিতে পারবো। জি
আপনার মোবাইল নাম্বার?
জি, মোবাইল নাম্বারটা হলো zero one seven one two nine eight nine three four one.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাইয়া।